আসসালামু আলাইকুম, Textile RMG Info নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের আজকের টপিক হচ্ছে, আমরা জানি যে রিসেন্টলি NTRCA কর্তৃক trade instructor ড্রেস মেকিং এই পদের লিখিত পরীক্ষা হয়েছে গত সপ্তাহে, that means last উইকের ফ্রাইডেতে। তো সেই প্রশ্ন নিয়ে আজকে আমাদের ভিডিও এবং সেই প্রশ্নটাই আমরা আজকে সলভ করব। এবং সেই সাথে আপনাদেরকে আমি একটা আমার হ্যান্ড রাইটিংয়ে লেখা একটা পিডিএফ দিয়ে দিব, যে পিডিএফ থেকে আপনারা মোটামুটি নাইনটি পার্সেন্ট কোশ্চেন এবার কমন এসেছে এবং নেক্সট অর্থাৎ আগামী যে উনিশতম নিবন্ধন হবে তখনও আশা করি যারা ড্রেস মেকিং trade instructor পদে পরীক্ষা দেবেন NTRCA তে, তারা এই পিডিএফ থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়ে যাবেন এবং ইজিলি আপনারা শুধুমাত্র একটা পিডিএফ পড়েই আপনারা লিখিত এক্সাম দিতে পারবেন। আর লিখিত যারা প্রস্তুতি আসলে যারা এনটিআরসি প্রস্তুতি নেবেন তারা তাদেরকে উচিত তাদের উচিত প্রিলি এবং রিটেন একসাথে আসলে প্রিপারেশনটা নেওয়া, তাতে করে বেটার হয় যে আপনার প্রস্তুতি এগিয়ে থাকবে এবং আপনি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। তো আমরা দেখি আজকে আমরা সেই কোশ্চেনটা সলিউশন করব, প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে আমরা আসলে ব্যাখ্যা করার চেষ্টা করব এবং পাশাপাশি textile রিলেটেড সরকারি চাকরিতে যারা আসলে আপনারা অ্যাপ্লাই করবেন বা ভাবতেছেন যে সরকারি চাকরিগুলোতে আপনারা পরীক্ষা দিবেন, তো তাদের জন্য আসলে আমি যে পিডিএফটা দিয়ে দিব এই পিডিএফটা অনেক কাজে লাগবে। পিডিএফটা যদি পড়েন আপনারা মোটামুটি জব রিলেটেড যে এক্সামগুলো আছে আপনি সেই জায়গাগুলোতে ভালো করবেন। এবং যারা বিভিন্ন garments ইন্ডাস্ট্রি বা textile ইন্ডাস্ট্রিতে জব করেন, অর্থাৎ বেসরকারি যে চাকরিগুলো আপনারা করেন, সেই জায়গাগুলোতেও আপনারা যে ইন্টারভিউ ইন্টারভিউ ফেস করেন অথবা লিখিত যে আপনার প্রশ্ন ফেস করেন, সেখানেও কিন্তু আপনারা খুব ইজিলি লিখতে পারবেন যদি এই পিডিএফটা আপনারা আসলে পড়ে যান। সো এই পিডিএফের মধ্যে মোটামুটি garments related, that means dress making trade instructor পদের জন্য, পাশাপাশি garments এর একেবারে আপনার কি বলে প্যাটার্ন সেকশন থেকে শুরু করে ফিনিশিং সেকশন পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপরে সুন্দরভাবে আসলে আমার নিজের হ্যান্ড রাইটিংয়ে লেখা একটা নোট আর কি বলতে পারেন। সো সেটার লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট নামমাত্র মূল্যে সেটা নিয়ে নিতে পারবেন। তো চলুন আমরা আসলে চলে যাই আজকের যে লাস্ট উইকে হওয়া trade instructor পদের যে প্রশ্ন, সেই প্রশ্নের সলিউশনে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম trade instructor, সময় তিন ঘন্টা এবং এটা একশো মার্কের পরীক্ষা। সো এটাতে আসলে কত হইলে টিকবেন সেটাও আমি আসলে এই ভিডিওর শেষের দিকে বলে দিব যে আসলে এই কত হইলে আপনি মোটামুটি একটা স্কুলে আপনি পাবেন, অর্থাৎ কাট মার্ক কত হইতে পারে। ওকে, তো এখানে দেখুন ফার্স্টে ক বিভাগ, এখানে বলতেছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে ক বিভাগ থেকে আপনাকে আটটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের কি বলে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে আপনার আট পাঁচ মার্ক, অর্থাৎ পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে। সো এখানে এবার একটা আসলে অ্যামাজিং বিষয় ঘটছে, সেটা হচ্ছে যে গতবারের পরীক্ষাগুলোতে আপনার এখানে অপশন ছিল, that means বারোটা কোশ্চেন থাকতো, সেখান থেকে আটটা কোশ্চেনের আনসার করতে বলতো, বাট এইবার আটটা কোশ্চেন দিয়েছে এবং আটটা কোশ্চেনই আনসার করতে হবে, এবার কোনো অপশন দেয় নাই, ঠিক আছে। সেমভাবে খ বিভাগেও আপনার যে প্রশ্নগুলো আসলে দিছে সেখানে আপনার ছয়টা কোশ্চেন দিছে, ছয়টা কোশ্চেনের আনসার সেখানে আপনাকে করতে হবে, কোনো অপশন নাই। সো এবার একটু বলা যায় যে একটু হার্ড করছে এই জায়গাটাতে। ওকে, তো আমরা দেখি যে প্রথম আমাদের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে পোশাকের উৎপত্তি হয় কিভাবে। পোশাকের আসলে উৎপত্তি বা পোশাকের উৎপত্তি এবং ক্রমবিন্যাস থেকে এটা প্রশ্নটা হয়েছে যে পোশাকের উৎপত্তিটা আসলে কিভাবে হয়। দেখুন এখানে আমি যে পিডিএফটা সেম পিডিএফটা একটু বের করে আপনাদের দেখাই। আচ্ছা, NTRCA ড্রেস মেকিং সরকারি চাকরির প্রস্তুতি, পাশাপাশি যারা garments রিলেটেড আপনার পরীক্ষা দেন বা garments এর জবগুলো করেন, textile এর জবগুলো চান, সে তাদের জন্য কিন্তু এটা আসলে খুব ইম্পর্টেন্ট, বা আপনার হচ্ছে ইন্টারভিউ অথবা লিখিত পরীক্ষার জন্য আপনি এখান থেকে পড়ে যেতে পারেন, ঠিক আছে। এটা বাংলায় লেখা, আপনারা যারা আসলে অনেকেই ইংলিশে এক্সাম দিতে হয় অনেকের, সো এটা জাস্ট ট্রান্সলেট করে আপনি দিতে পারবেন, আর যাদের বাংলায় আসে তারা বাংলাতে ইজিলি দিতে পারবেন। ওকে, আমার এই এই হ্যান্ড রাইটিংয়ের যে নোটটা, নোটটার নাম আমি দিয়েছি আসলে জব টেক্স, textile ইঞ্জিনিয়ারের জন্য হ্যান্ড নোট। তো আমাদের প্রথম যে কোশ্চেন ছিল সেটা হচ্ছে পোশাকের উৎপত্তি হয় কিভাবে। দেখুন এখানে আমি দেখি যে পোশাকের উৎপত্তি হয় কিভাবে, এখানে সূচিপত্র লেখা আছে। এখানে চার নাম্বার দেখুন, পোশাক ও পোশাকের শ্রেণী বিভাগ, এটা তেরো নম্বর পেজে আছে। সো আমরা একটু তেরো নম্বর পেজে চলে যাই। আচ্ছা, তার আগে আমি একটু সূচিপত্রগুলো দেখি যে আসলে এই নোটটার মধ্যে কি কি আছে সেটা সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিয়ে দিই। পোশাক তৈরির কাঁচামাল, এরপরে আছে বস্ত্র গঠন ফেব্রিক্স, অর্থাৎ ফেব্রিক্স কিভাবে গঠিত হয়, বস্ত্র কিভাবে আসলে তৈরি করা হয় সেটা, ডাইং, প্রিন্টিং, ফিনিশিং, পোশাক, পোশাকের শ্রেণীবিন্যাস, পোশাকের প্যাটার্ন, কাপড় বিছানো ও কাটা, that means কাটিংয়ের কাটিং সেকশন সম্পর্কে আছে, সেলাই মেশিন সম্পর্কে আছে, পোশাকের উৎপত্তি ক্রমবিকাশ, সেলাই মেশিন এবং সেলাই স্টিচ ও সিম, অর্থাৎ সেলাই যে স্টিচ এবং সিম জিনিসটা কি সেই সম্পর্কে ডিটেল আছে, সিঙ্গেল নিডেল লক মেশিন সম্পর্কে আছে, ওভারলক মেশিন সম্পর্কে আছে, এরপরে ইন্টারলাইনিং ট্রিমিং সম্পর্কে, ফিড মেকানিজম কি, সেলাই মেশিনের সুই সুতা সম্পর্কে এখানে আসলে আছে, এরপরে পোশাকের প্রেসিং, ফিনিশিং ও ইন্সপেকশন এই সম্পর্কে আছে। এগুলো আসলে আপনারা যারা NTRCA ড্রেস মেকিংয়ের সিলেবাসটা দেখছেন আপনারা দেখবেন যে সিলেবাসের মধ্যে কিন্তু এই টপিকগুলোই আসলে ক্রম অনুসারে সাজানো আছে, এবং এটাই আসলে একটা garments সেকশনের বিভিন্ন ডিপার্টমেন্টের ক্রম, এবং এখান থেকেই আসলে এইভাবেই আসলে আমাদের garments সেকশনগুলো বা garments ইন্ডাস্ট্রিতে কাজগুলো চলে এবং আপনার আমাদের যে প্রোডাকশন সেটা হয়, ঠিক আছে। এখন এরপর দেখুন, এরপর আছে শার্টের চিত্র সহ বিভিন্ন অংশ, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবার এসেছে। প্যান্টের চিত্র সহ, এরপরে পায়জামার চিত্র সহ বিভিন্ন অংশ, পোশাকের গুণগত মান রক্ষার পদ্ধতি কি, মার্কার তৈরির পদ্ধতিসমূহ, সিম পাকার কেন হয়, পাকার হওয়ার কারণ এবং সমাধান কি, অর্থাৎ সলিউশন কি, এরপর আছে পোশাক ইন্সপেকশনের প্রয়োজনীয়তা কি, আপনার কলারের প্রকারভেদ, কত কত প্রকার কলার আছে, এরপরে কাটিং সেকশনের ফ্লো চার্ট, সেলাই সেকশন মানে সুইং ফ্লো চার্ট, এরপর ফিনিশিং ফ্লো চার্ট। এই দিয়ে হচ্ছে মোটামুটি আমার এই নোটটা শেষ হচ্ছে। তো এর মধ্যে আসলে এগুলো হচ্ছে মেইন মেইন টপিক, এই টপিকের মধ্যে সাব টপিকগুলো আসলে এর মধ্যে ইনক্লুড করা আছে। তো আমরা দেখি চলে যাই তেরো নাম্বার পেজে আমাদের যে প্রথম কোশ্চেন ছিল সেটা কি, পোশাকের উৎপত্তি হয় কিভাবে, ঠিক আছে। তো পোশাকের উৎপত্তি হয় কিভাবে আমরা একটু দেখি কোশ্চেনটা। এখানে দেখুন এই যে তেরো নম্বর, তো এখানে বলা আছে যে পোশাক, এই যে পোশাকের শ্রেণীবিন্যাস। দেখুন এই নোটের মধ্যে আপনারা যারা নোটটা নেবেন তারা দেখবেন যে নোটের মধ্যে কিছু জায়গায় হাইলাইট করা আছে। যে জায়গাগুলো হাইলাইট করা আছে মনে রাখবেন এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস এবং কোনো না কোনো পরীক্ষা এটা এসেছে বিগত সালগুলোতে, বিশেষ করে N T R C dress making trade instructor পদে আপনার এই হাইলাইট করা স্টার চিহ্ন দেয়া, হাইলাইট করা যে টপিকগুলো এগুলো কোনো না কোনো একটা পরীক্ষায় এসেছে। স্টার চিহ্ন দেওয়া মানে একবার আসছে, ডাবল স্টার দেখলে দেখবেন দুইবার আসছে, অর্থাৎ এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন এই একটা আছে, এই একটা আছে, দেখতেছেন এখানে পোশাক সম্পর্কে, পোশাকের শ্রেণীবিন্যাস সম্পর্কে কিন্তু কোশ্চেনগুলো গত পরীক্ষাগুলোতে আসছে। তো আমরা এখানে দেখি যে আমাদের হচ্ছে পোশাকের উৎপত্তি ও ক্রমবিন্যাস সম্পর্কে কোথায় বলা আছে। এখানে দেখুন যে শীত এবং গরমের পোশাকের পার্থক্য, এটা কিন্তু কোনো একটা পরীক্ষায় আসছে, ঠিক আছে। এরপরে সরি আমাদের কোশ্চেনটা কি ছিল, আমাদের কোশ্চেনটা ছিল হচ্ছে পোশাকের উৎপত্তি হয় কিভাবে। আচ্ছা, আমাদের পোশাকে আমরা এটা সূচিপত্র একটু দেখি। পোশাক ও পোশাকের শ্রেণী বিভাগ তেরো নম্বর পেজে, তেরো নম্বর পেজে হচ্ছে আমাদের এই উত্তরটা আছে। আচ্ছা দেখুন এই যে আমরা পেয়ে গেছি পোশাকের উৎপত্তি ও ক্রমবিকাশ। তো এই জায়গাটাতে আপনারা দেখুন এই টপিকটা হচ্ছে আমাদের উনচল্লিশ নাম্বার পেজে আছে। আসলে সূচিপত্রে তেরো নাম্বার পেজের টপিকটা আসলে এখানে হওয়ার কথা ছিল, বাট এটা চলে আসছে উনচল্লিশ নাম্বার পেজে। তো যাই হোক এখানে দেখুন প্রথমত আছে গাছের পাতা পরিধান করা শিখে মানুষ, এরপরে হচ্ছে আপনার পশুর চামড়া পরিধান করে, তারপরে বিভিন্ন আঁশ পরিধান করে, এরপরে কাপড় বুনতে শেখে, এরপরে পোশাক তৈরি করতে শেখে, এরপরে হচ্ছে বর্তমান সভ্যতার বিবর্তন ঘটে। তো এটা হচ্ছে আমার এক নাম্বার কোশ্চেনের আনসার। এরপরে এসপিএম, এসপিআই এবং পিপিই কি, আপনারা এই পিডিএফটা খুঁজলে এর মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার stitch per speed per minute, আমি বলে দিচ্ছি আপনাদের এটা যে স্পিড পার মিনিট। এরপরে হচ্ছে আপনার এসপিআই হচ্ছে stitch per inch, that means প্রথমটা হচ্ছে স্পিড পার মিনিট, এক মিনিটে আসলে একটা মেশিনের স্পিড কত সেটা। পরেরটা হচ্ছে এসপিআই স্টিচ পার ইঞ্চ, এক ইঞ্চিতে কতগুলা স্টিচ আছে। এরপরে পিপিই হচ্ছে আপনার পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, যেটা আসলে আমাদের শরীরের বিভিন্ন ব্যাকটেরিয়াল যে অ্যাটাক, সেই অ্যাটাক থেকে আসলে মানুষের মানব দেহকে এই সব এই পার্সোনাল বা পিপিই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট আমাদের কি করে প্রোটেক্ট করে থাকে, যেটা আসলে দেখবেন যে করোনার সময় আপনার ডাক্তাররা পরে বা বিভিন্ন মানুষ আসলে ওই পিপিই কিন্তু ইউজ করেছিল যেন করোনার যে এফেক্টেড বা করোনার করোনার যে আসলে সংক্রমণ সেটা থেকে যেন বাঁচা যায়। এরপরে বলছে স্টিচ কত প্রকার ও কী কী। তো দেখি আমাদের স্টিচ সম্পর্কে কোথায় আছে, আমরা একটু সূচিপত্রের মধ্যে দেখে নিই। স্টিচ, আমরা একটু আগে দেখেছিলাম যে সেলাই, স্টিচ এবং সিম সম্পর্কে কিন্তু আমাদের ছিল। এই যে দেখুন নয় নম্বরে সেলাই, স্টিচ ও সিম, তো এটা আমাদের চল্লিশ নাম্বার পেজে আছে, আমরা চলে যাই চল্লিশ নাম্বার পেজে। সেলাই, স্টিচ ও সিম, এই যে হয়ে গেল তেতাল্লিশ, হ্যাঁ সেলাই, স্টিচ ও সিম। এটা আমাদের বলছে যে আমাদের কোশ্চেন ছিল কি, দেখুন কোশ্চেনটা হচ্ছে স্টিচ কত প্রকার ও কি কি, স্টিচের প্রকারভেদ, ঠিক আছে। দেখুন এখানে এই যে স্টিচ, স্টিচ কাকে বলে এবং স্টিচ কত প্রকার, স্টিচ হচ্ছে ছয় প্রকার। এই যে ক্লাস একশো সিঙ্গেল থ্রেড চেন স্টিচ, এরপরে ক্লাস দুইশো হচ্ছে হ্যান্ড স্টিচ, হ্যাঁ এইভাবে করে ছয় প্রকার স্টিচের নাম কিন্তু এখানে দেয়া আছে। That means যে কোশ্চেনটা আসছে এই কোশ্চেনের আনসার কিন্তু এটাই হবে, স্টিচ কত প্রকার এবং কী কী, খুব সুন্দরভাবে কিন্তু এটা আমাদের এখানে দেয়া আছে। এরপর বলছে মার্কার ব্যবহারের সুবিধা সুবিধাগুলো লেখো। মার্ক একটা মার্কার আসলে ব্যবহার করলে কী কী সুবিধা পাই, কী কী অসুবিধা পাই। যেমন একটা মার্কার ব্যবহার করার সুবিধা হচ্ছে আমরা একটা মার্কার বিছায়ে অনেকগুলা প্লাই একসাথে আমরা বিছায়ে কাটতে পারি একটা লে তৈরি করে, এটা একটা সুবিধা। মার্কার বিছায়া হচ্ছে কাটলে আপনার কাপড় কাটার সূক্ষ্মতা আসে এবং কাপড়ের যে ওয়েস্টেজ, সেই ওয়েস্টেজটা কিন্তু কম হয়। অসুবিধাগুলো কি? অসুবিধাগুলো হচ্ছে যদি এক মার্কারের কোনো একটা পার্ট ভুল হয় তাহলে একবারে যে আপনি প্রায় একশোটা প্লাই দিয়ে আপনি যদি কোনো একটা লে তৈরি করে একটা কাটিং করেন, সেখানে কিন্তু ওই একশোটা প্লাই বা একশোটা ফেব্রিকই কিন্তু আপনার একই ভুল হবে। সো এটা কিন্তু অনেক বড় একটা মিস্টেক, মানে মার্কারের একটা বড় একটা অসুবিধা এটা। পাশাপাশি মার্কারের যে কাট মার্ক দিতে হয়, সেই কাট মার্ক যদি জায়গা মতো না হয়, সেটা যদি অন্য কোনো জায়গায় হয়, সেটাও কিন্তু একটা মার্কারের ভুল। এবং মার্কারের মধ্যে যদি আপনি সঠিক মেজারমেন্ট দিয়ে না দেন, সঠিক মেজারমেন্ট অনুসারে যদি আপনি আসলে মার্কার তৈরি না করে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য এটা সুবিধার হবে না। তো এই ছিল মার্কারের অসুবিধাগুলো। মার্কার সম্পর্কে আসলে এই পিডিএফের মধ্যে অলরেডি দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে পড়ে নিয়ে আপনারা মার্কার সম্পর্কে জানতে পারেন যে আসলে মার্কার জিনিসটা কি। যেমন এই যে এই যে মার্কার তৈরির পদ্ধতিসমূহ, হ্যাঁ এটা মার্কার তৈরির পদ্ধতিসমূহ। সো এখান থেকে কি কি কীভাবে তৈরি হয় মার্কার, মার্কার কি জিনিস এখানে বলা আছে। এরপরে আমরা দেখি যে আসলে আমাদের পরের কোশ্চেন কি আছে, সুইং সেকশনের ধাপগুলো লেখো। অর্থাৎ সুইং সেকশনের যে ফ্লো চার্ট, সেই ফ্লো চার্টটা লিখতে বলছে। এটা আমাদের কিন্তু এই পিডিএফের মধ্যে আছে হচ্ছে কোথায় আমরা একটু দেখি। সুইং সেকশনের ফ্লো চার্ট, এই যে সেলাই সেকশনের ফ্লো চার্ট, সেলাই আসলে ইংলিশটাই হচ্ছে আপনার সুইং। সো এটা আমাদের উননব্বই পেজে আছে, আমরা চলে যাই উননব্বই নাম্বার পেজে দেখি। কলা, এই যে দেখুন কাটিং সেকশনের ফ্লো চার্ট, এরপরে এই যে এখানে সেলাই সেকশনের ফ্লো চার্ট, কাটিং পার্টস গ্রহণ, এরপরে পোশাকের ছোটো ছোটো অংশগুলো তৈরি করা, সামনের পার্ট সেলাই, পিছনের পার্ট সেলাই, সাইড সিম সেলাই, ফিনিশিং সেকশনে পাঠানো। ঠিক আছে, এইগুলা কিন্তু আপনার বুঝতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। আপনি যদি এমনিই জাস্ট শুধুমাত্র পড়ার জন্য পড়েন তাহলে কিন্তু আসলে হবে না, কোনটাতে আসলে কি বলতেছে এগুলো বুঝে বুঝে পড়তে হবে। বুঝে নিয়ে পড়লে আপনার পড়াটা আসলে মনে থাকবে। সো এখানে দেওয়া আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। এরপরে আমাদের কোশ্চেন কি ছিল, পেটিকোট সেলাইয়ের ফ্লোচার্ট তৈরি করো। পেটিকোট সেলাইয়ের ফ্লোচার্ট এটার মধ্যে দেয়া আছে, আমরা একটু দেখে নিই যে আসলে কোথায় দেয়া আছে। এই যে এখানেই দেয়া আছে দেখুন পেটিকোট, নিম্নে পেটিকোট সেলাইয়ের ফ্লোচার্ট দেওয়া হলো। এই যে পেটিকোট সেলাইয়ের ফ্লোচার্টটা কিন্তু এটা, এটা আসলে যারা পড়ে গেছিলেন তারা কিন্তু এখান থেকে ইজিলি আপনারা কমন পাইছেন বা হচ্ছে আপনারা এখান থেকে লিখতে পারছেন। সো এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি ইন্সপেকশন কি এবং কখন ইন্সপেকশন করা হয়, কখন ইন্সপেকশন করা হয়, ইন্সপেকশন কি এবং কখন ইন্সপেকশন করা হয় বলতে দেখুন এখানে ইন্সপেকশনের যে প্রকারভেদগুলো, সেই প্রকারভেদগুলো লিখতে হবে এবং সেই প্রকারভেদ কোন প্রকার ইন্সপেকশন কখন করা হয় সেটা লিখতে হবে। যেমন ইন্সপেকশন মেইনলি হচ্ছে আপনার দুই প্রকার, ঠিক আছে। সেটা হচ্ছে প্রথমত কি আপনার এখানে হচ্ছে hundred percent inspection, sample inspection. আবার এই যে আমরা যখন কি বলে কাঁচামাল বা র মেটেরিয়াল যখন ইন্সপেকশন করি এবং আনুষঙ্গিক যে র মেটেরিয়াল, কাঁচামাল কিন্তু দুই প্রকার আছে, একটা হচ্ছে আপনার মেইন কাঁচামাল মানে প্রধান কাঁচামাল, আর একটা হচ্ছে আপনার আনুষঙ্গিক কাঁচামাল। তো প্রধান কাঁচামাল যখন ইন্সপেকশন করি ফোর পয়েন্ট সিস্টেমে, আমার ফোর পয়েন্ট সিস্টেমের উপর আসলে আমার ভিডিও চ্যানেলের একটা ভিডিওই দেওয়া আছে, চাইলে আপনারা ফোর পয়েন্ট সিস্টেম সেখান থেকে শিখে নিতে পারেন। এরপরে হচ্ছে আপনার যখন একটা পোশাক তৈরি হতে থাকে তখন কিন্তু তিনভাবে বা তিন প্রকার ইন্সপেকশন করা হয়। অর্থাৎ আপনার হচ্ছে এই প্রধান কাঁচামাল ইন্সপেকশন মানে মেইন যে কাঁচামাল সেটা প্রধান কাঁচামাল ইন্সপেকশন। এরপরে হচ্ছে আপনার কাপড় যখন বা পোশাক যখন তৈরি হইতে থাকে তখন এটাকে বলা হয় আসলে আপনার কি বলে ইনলাইন ইন্সপেকশন ইংলিশে বলা হয়। এরপরে হচ্ছে আপনার চূড়ান্ত ইন্সপেকশন বা ফাইনাল ইন্সপেকশন। তো আমরা একটু দেখি এই সম্পর্কে, এই পিডিএফের মধ্যে আপনারা পাবেন ইন্সপেকশন কি এবং কত প্রকার কি কি, আমরা একটু সূচিপত্র থেকে দেখে তারপরে যাই। ইন্সপেকশন সম্পর্কে কোথায় লেখা আছে, পোশাকের এই যে পোশাকের প্রেসিং, ফিনিশিং ও ইন্সপেকশন, এটা সাতষট্টি নাম্বার পেজ, সাতষট্টি নাম্বার পেজে, হ্যাঁ এখানে পোশাকের প্রেসিং, ফিনিশিং এবং ইন্সপেকশন। তো আমরা ইন্সপেকশন সম্পর্কে দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে, আমরা একটু দেখি। প্রেসিং, আচ্ছা, ফোল্ডিং, পলিপ্যাকিং, এখানে কিন্তু সব মানে প্রত্যেকটা টপিক সম্পর্কে খুব ডিটেল আলোচনা করা আছে, লেখা আছে। আপনারা চাইলে এখান থেকে পড়ে কিন্তু মোটামুটি ভালো একটা নলেজ আপনারা গ্যাদার করতে পারবেন। এই যে ইন্সপেকশন, ইন্সপেকশন কত প্রকার, কী কী, ইন্সপেকশনের প্রকার ভেদে যে প্রধানত আসলে তিন প্রকার, বাট আপনারা পড়বেন যে লাল কালি দিয়ে লেখা যতটুকু এতটুকু, ঠিক আছে। এটা আসলে আমি চেষ্টা করব আপনাদেরকে টাইপিং ভার্সনে দিয়ে দেওয়ার। আমি এটা টাইপ করব, টাইপ করে দেন হচ্ছে সেই টাইপিং ভার্সনটা দিব, তাহলে সেখানে আসলে আপনাদের আর এত কষ্ট করে পড়তে হবে না। এবং সেখানে আমি আরও কিছু ইনক্লুড করব, আমার চিন্তা আছে। তো যারা আসলে খুব দ্রুত দরকার তারা এটা নিয়ে পড়া স্টার্ট করতে পারেন। পরবর্তীতে চাইলে আপনারা যখন টাইপিংটা আসবে সে তখন টাইপিং যে আপনার ফাইলটা সেটা আপনারা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এখন আপনারা এটা নিয়ে পড়তে পারেন, যখন টাইপ টাইপিংটা আসবে তখন আপনারা জাস্ট আমাকে নক দিবেন বা আমি আপনাদের কাছে ইমেইলটা কালেক্ট করে রাখবো। আমি আপনাদেরকে টাইপিং যে ফাইলটা আসবে তখন আমি আপনাদেরকে ইমেইল করে দিব সেটা, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন। তো প্রধানত দেখুন দুই প্রকার, এখানে sample hundred percent inspection, sample inspection. এরপরে হচ্ছে আপনার তিন ধাপে সম্পূর্ণ হয়।
কাঁচামাল ইন্সপেকশন, প্রক্রিয়াধীন মানে যে আপনার ইনলাইন, আর চূড়ান্ত ইন্সপেকশন, ঠিক আছে। এখানে ইন্সপেকশন সম্পর্কে ইন ডিটেল দেওয়া আছে। এরপরে এইটা কিন্তু এবার আসছে, আমি এখান থেকে আপনাদের দেখাই দিই একবারে। এই যে একটি শার্টের চিত্র সহ বিভিন্ন অংশ, এই চিত্রটা কিন্তু পরীক্ষায় এবার আসছে। এটা কিন্তু মানে ব্রড কোশ্চেন, অর্থাৎ ওই দশ মার্কের কোশ্চেন আসছে, দশ মার্কের না পাঁচ মার্কের, আমি একটু দেখে নিই, হ্যাঁ দশ মার্কেরই। এরপর আসছে দেখুন ফোর থ্রেড ওভারলক মেশিনে কয়টি লুপার এবং কয়টি নিডেল থাকে। Four thread overlock machine, overlock machine সম্পর্কে ইন ডিটেল দেওয়া আছে আমার এই হ্যান্ড নোটটার মধ্যে। দেখুন আমরা ওভারলক মেশিন কোথায় আছে আমরা একটু দেখে নিই। এই যে ওভারলক মেশিন, এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর পেজে ওভারলক মেশিন। তো ওভারলক মেশিন আসলে মেইনলি তিন প্রকার হয়, একটা হচ্ছে আপনার three thread overlock, four thread overlock এবং এই যে ওভারলক মেশিনের প্রকারভেদ। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা কোনো না কোনো একটা পরীক্ষায় আসছিল। Three thread overlock machine, four thread overlock machine এবং ফাইভ থ্রেড ওভারলক মেশিন। সেখানে ফোর থ্রেড ওভারলক মেশিন সম্পর্কে আসে যে ফোর থ্রেড ওভারলক মেশিনের কয়টা নিডল থাকে, কয়টা হচ্ছে আপনার লোপার থাকে, ঠিক আছে। সো এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটু দেখি যে এরপরে বড় কোশ্চেনগুলো দেখি। ইন্ডাস্ট্রিয়াল পদ্ধতি এবং টেইলরিং পদ্ধতিতে তৈরির পার্থক্য লেখো। ইন্ডাস্ট্রিয়াল পদ্ধতিতে আসলে এবং টেইলরিং পদ্ধতিতে পোশাক তৈরির পার্থক্যগুলো কি? ইন্ডাস্ট্রিতে একটা পোশাক যখন তৈরি হয় তখন কিন্তু সময় কম লাগে, টেইলরিং পদ্ধতিতে সময় বেশি লাগে। ইন্ডাস্ট্রিয়াল পদ্ধতিতে একটা পোশাক বানালে সেখানে সেটার কোয়ালিটি ভালো হয়, টেইলরিং পদ্ধতিতে কিন্তু কোয়ালিটিটা কিছুটা আপনার ডিফারেন্ট হয়। এবং দেখা গেছে ইন্ডাস্ট্রিয়াল পদ্ধতিতে আপনার হচ্ছে খরচ কমে এই পোশাক তৈরির, যেটা আসলে টেইলরিং পদ্ধতিতে খরচটা অনেক বাড়ে, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো আসলে পার্থক্য আপনাকে লিখতে বলছে। এরপর বলছে মানব দেহের চিত্র অঙ্কন করে একটি ধাপসমূহ চিত্র তৈরি করুন। দেখুন একটা মানব দেহের মধ্যে মোটামুটি নয়টা পার্ট, নয়টা হচ্ছে লাইন থাকে, আটটা পার্ট থাকে, আটটা পার্ট থাকে, নয়টা লাইন থাকে। আমরা এটা একটু দেখি যে আসলে কোথায় আছে। তেরো নম্বর পেজে মেবি এটা আছে। এখানে দেখুন একটা মানবদেহের আসলে প্রথম যেটা আছে সেটা হচ্ছে হেডলাইন, মানে মাথা, মাথা থেকে শুরু। এই যে সঠিকভাবে একটা মানুষের দেহের ছবি অঙ্কন করতে হলে আটটি অংশে ভাগ করতে হবে এবং সেখানে নয়টি লাইন পাওয়া যাবে। সো একটা মানুষের ছবি আপনি জাস্ট অঙ্কন করবেন, একটা এখানে একটা ধরেন মাথা দিয়ে, এরপর হচ্ছে গলা দিয়ে আপনি জাস্ট বডি দিয়ে অঙ্কন করে ফেলবেন। সেখানে আপনার হেডের উপরে একটা লাইন যাবে, হেডলাইন, তারপর গলায় হচ্ছে নেক লাইন, বুকে চেস্ট লাইন, আপনার কোমর হচ্ছে ওয়েস্ট লাইন, এরপর হচ্ছে আপনার হিপ লাইন, এরপর হচ্ছে থাই লাইন মানে হচ্ছে যে পায়ে, আমাদের পায়ের যে রান, রান বলি সেটা, এরপরে হচ্ছে নি মানে হাঁটু, এরপর হচ্ছে কাফ লাইন অর্থাৎ আমাদের যে পায়ের যে অ্যাঙ্কেল সেটা, এরপরে ফুট লাইন পায়ের পাতা। একটা মানুষের ছবি এঁকে জাস্ট এই জায়গাগুলো আপনি লাইন করে এঁকে দিলেই শেষ, এটা আসলে আপনার হয়ে যাবে।
তো এরপরে আসলে কি আছে দেখি। এরপরে ইন্টারলাইনিং কাকে বলে, একটি পোশাকের কোথায় কোথায় ইন্টারলাইনিং ব্যবহার করা। ইন্টারলাইনিং সম্পর্কে ইন ডিটেল আমার এই ইয়ার মধ্যে দেওয়া আছে, পিডিএফের মধ্যে দেওয়া আছে। দেখুন ইন্টারলাইনিং ইন্টারলাইনিংয়ের ব্যবহার এটা কোথায় আছে আমি একটু দেখিয়ে যে ইন্টারলাইনিং ও ট্রিমিংস এই সম্পর্কে ইন ডিটেল এখানে দেওয়া আছে। ইন্টারলাইনিং কি, কোথায় ব্যবহার করা হয়। ইন্টারলাইনিং হচ্ছে, আমি এখানে বলে দিই যে ইন্টারলাইনিং জিনিসটা কি। ইন্টারলাইনিং হচ্ছে একটা কাপড় যেটা আসলে দুইটা কাপড়ের মাঝখানে ব্যবহার করা হয় পোশাকের কোনো একটা অংশকে শক্ত করে রাখার জন্য বা দৃঢ়তা প্রদান করার জন্য। যেমন কলারে ব্যবহার করা হয়, কাপে ব্যবহার করা হয়, আমাদের যে ব্লেজার আছে ব্লেজারের যে বডি সে বডিতে ব্যবহার করা হয়, ঠিক আছে। তো আবার অনেক সময় যে আমাদের যে শার্টের প্লাকেট, বাটন প্লাকেট বা আপনার বাটন হোল প্লাকেট, এই বাটন হোল প্লাকেটে কিন্তু আপনার এটা ব্যবহার করা হয় ইন্টারলাইনিং, ঠিক আছে। এরপরে এই যে শার্টের ফুল চিত্র আমি অলরেডি দেখাই দিয়েছি আপনাদের, এটার মধ্যে আছে সেলাই মেশিন কত প্রকার কি কি এবং এটা কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। সেলাই মেশিন কত প্রকার আমি তো আপনাদের দেখলাম দেখাইলাম। মূলত প্রধানত দুই প্রকার, একটা লক স্টিচ আর একটা হচ্ছে ওভারলক। এবং লক ওভার লক স্টিচের মধ্যে এখানে দেখুন লক স্টিচ সম্পর্কে ইন ডিটেল দেওয়া আছে। লক স্টিচ সম্পর্কে হচ্ছে আপনার সিঙ্গেল নিডেল লক স্টিচ এবং আপনার ডাবল নিডেল লক স্টিচ। এই যে সেলাই মেশিন, সেলাই stitch, single needle lock stitch, এটা সম্পর্কে এটার আবার মধ্যে ভাগ আছে চারটা, আপনার স্ট্যান্ডার্ড, তারপরে হচ্ছে হেভি ওয়েট, ঠিক আছে, overheads overheads cutting, so needle fit, এরকম কিছু ভাগ আছে, এটা আপনারা পেয়ে যাবেন। এবং এখানে ওভারলক মেশিনের কতগুলো ভাগ আমি অলরেডি দেখাই দিছি, তিনটা ভাগ। তো এটাই কিন্তু আসছে পরীক্ষায় যে আসলে একটা সেলাই মেশিন কত প্রকার কী কী এবং সেলাই মেশিনের ব্যবহারের সময় কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর ডাইং প্রিন্টিং কাকে বলে, textile প্রিন্টিংয়ের প্রকারভেদ ব্যবহার লিখতে বলছে। ডাইং প্রিন্টিং সম্পর্কে এখানে স্পষ্ট এবং খুব সুন্দরভাবে লেখা আছে, আমরা একটু দেখি যে কোথায় লেখা আছে এটা ডাইং প্রিন্টিং। এই যে ডাইং প্রিন্টিং ফিনিশিং নয় নম্বর পেজে আছে। সো নয় নম্বর পেজে একটু যাই, গিয়ে দেখি যে কি অবস্থা এখানে। এই যে দেখুন প্রিন্টিং, প্রিন্টিং ও প্রিন্টিংয়ের শ্রেণী বিভাগ, এটাই কিন্তু আসছে আমাদের পরীক্ষায়। দেখুন এখানে বলতেছে ডাইং ও প্রিন্টিং কাকে বলে, ডাইং কাকে বলে, প্রিন্টিং কাকে বলে, এবং প্রিন্টিংয়ের প্রকারভেদ লিখুন, মানে প্রিন্টিংয়ের প্রকারভেদ মানে প্রিন্টিংয়ের শ্রেণী বিভাগ আর কি। সো ডাইং কাকে বলে, এই যে রং, রং মানেই তো আসলে ডাই, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার প্রিন্টিংয়ের শ্রেণী বিভাগ, প্রিন্টিং মেনলি চার প্রকার, যে আপনার হ্যান্ড ব্লক, স্টেনসিল, তারপরে হচ্ছে আপনার কি বলে ওটাকে স্ক্রিন প্রিন্টিং এবং রোলার প্রিন্টিং, ঠিক আছে। এটা সম্পর্কে লেখা আছে। এইগুলাই হচ্ছে মোটামুটি আপনার প্রিন্টিং এবং প্রিন্টিংয়ের শ্রেণী বিভাগ। তো এই ছিল মোটামুটি হচ্ছে আমাদের যে trade instructor পদের কোশ্চেন এবং তার সলিউশন। আমি আসলে ইন ডিটেল আপনাদেরকে বলতে পারি নাই, বাট আমি দেখাই দিলাম যে আসলে এই পিডিএফটার মধ্যে আপনারা সব পেয়ে যাবেন এবং কোনটার আনসার কি আমি মোটামুটি চেষ্টা করছি বেসিক জিনিসটা আপনাদেরকে বলার। তো তারপরেও যদি এটা সম্পর্কে কোনো কোশ্চেন থাকে বা আরও ডিটেল জানতে চান, আরও ভালো শিখতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যে ডিসক্রিপশন বক্স সেখানে আমার হচ্ছে আমার সাথে যোগাযোগ করার আপনারা ওয়ে পেয়ে যাবেন, সেটার মাধ্যমে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই পিডিএফটা আপনারা নামমাত্র মূল্যে নিয়ে নিয়ে জাস্ট আপনারা আপনাদের যে স্কিল সেটা বাড়াতে পারেন, আপনাদের নলেজটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। আসলে সব জায়গায় যে মূল্য বা হচ্ছে দাম এটা যে বেশি ফ্যাক্ট এটা না, আমাদের স্কিল আমাদের যোগ্যতা এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সো আপনি এই জাস্ট অল্প কিছু টাকার জন্য নিজের স্কিল বা নিজের হচ্ছে যে যোগ্যতা সেটার সাথে আপনি তুলনা করতে পারবেন না টাকার সাথে, ঠিক আছে? সো এটা আসলে নেয়া এই জন্যই যে এটা আসলে লিখতে বা করতে আমার অনেক কষ্ট হয়েছে, that's why minimum একটা ওয়েজ বা মিনিমাম একটা হচ্ছে আপনার কি বলে ভ্যালু আমি এখান থেকে হচ্ছে নিচ্ছি। যাই হোক, নেক্সট ভিডিও পর্যন্ত আপনারা আসলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।